এই ভিডিওটা যা কিছু প্রথম দিয়েই শুরু হইতেছে, তাও এই যে এখানে একটু লিখে রাখি। বাংলাদেশকে প্রথম স্বীকৃতি দিয়েছে ভুটান, ভারতের কয়েক ঘন্টা আগে, 6 ডিসেম্বর। আর প্রথম ইউরোপীয় দেশ হিসেবে বাংলাদেশকে স্বীকৃতি দেয় কে? পূর্ব জার্মানি। ইউরোপের পূজা পূজা পূর্ব জার্মানি। পূর্ব জার্মানি না থাকলে আরেক পদিয়া পোল্যান্ড। প্রথম শহীদ বুদ্ধিজীবী, কোন বুদ্ধিজীবী সবার আগে শহীদ হন? শামসুজ্জোহা। কেন? কারণ সে শহীদ হয়েছে 69-এর গণ অভ্যুত্থানে, সে প্রথম শহীদ। লেখছে কিন্তু মুক্তিযুদ্ধে, এখানে লেখছে দেশের প্রথম শহীদ বুদ্ধিজীবী, দেশের শামসুজ্জোহা। প্রথম জাতীয় পতাকার নকশাকার শিব। জাতীয় পতাকা নকশা করছে শিব নারায়ণ, শিব নারায়ণ, পতাকা নারা, পতাকা নারা, নারায়ণ, পতাকা নারা। প্রথম পতাকা উত্তোলন 2 মার্চ, আসম আব্দুর রব। প্রথম সশস্ত্র প্রতিরোধ গাজীপুর, 19 মে 71, জয়দেবপুর, জয়দেবপুর গাজীপুর। এইবার প্রথম আনুগত্য প্রকাশকারী কূটনীতিবিদ, আনুগত্য প্রকাশ করছে কোন কূটনীতিবিদ? মানে বিদেশি কূটনীতিবিদ, কিন্তু আনুগত্য প্রকাশ করছে কারা? যারা আসলেই সাহেব, যারা আসলেই আম খাইতে পছন্দ করে তারা। বাংলাদেশে অনেক আম আছে। যারা আসলেই সাহেব, সাহেব শাহাবুদ্দিন আহমেদ, আর যারা আসলে আম খাইতে পছন্দ করে আমজাদুল হক। সাবধান, আনুগত্য প্রকাশ করছে সাহেব হিসেবে আর আম খাওয়া হিসেবে। আনুগত্য প্রকাশ সাহেব আম, সাহেব আম। তারা দুজনই ছিল দিল্লিতে কর্মরত, পাকিস্তান হাই কমিশনের সেকেন্ড সেক্রেটারি আর সহকারী প্রেস অ্যাটাশে। এগুলি লাগবে না। প্রথম হাই কমিশনার, হাই কমিশনারের বাংলা কি? রাষ্ট্রদূত। হাই কমিশন, হাই রাষ্ট্রদূত গিয়ে হাই হাই বলে, ঠিক আছে? হাই কমিশন উচ্চ। হ দিয়ে আমরা রাখবো Hossain Ali, M Hossain Ali, high commission Hossain Ali, high commission Hossain Ali. হানাদার মুক্ত জেলা যশোর, 6 ডিসেম্বর কিন্তু। এবার প্রথম ডাক টিকিট এর নকশা করেন কে? বিমান মল্লিক। মনে রাখবো বিমান ডাক, বিমান ডাক, ওই যে এয়ার মেইল আছে না, বাই এয়ার মেইল, বিমান ডাক, বিমান ডাক। প্রথম ডাক টিকিট বিমান মল্লিক। কয়টা ডাক টিকিট বাইর করছিল? ডাকাত, ডাক আট, ডাক আট, আটটা, আটটা ডাক টিকিট। প্রদর্শন করছিল বিচারপতি আবু সাইদ চৌধুরী, বিচারপতি।
এইবার কঠিন কঠিন। প্রথম প্রামাণ্যচিত্র, প্রামাণ্যচিত্র মানে ইংরেজি, স্টপ জেনোসাইড। প্রথম উপন্যাস, উপন্যাস পড়বো আর রুটি খাবো, রুটি রুটি রাইফেল রুটি আওরাত। প্রথম চলচ্চিত্র, চলচ্চিত্র হলো ওরা 11 জন মুভি বানায়, ওরা 11 জন মুভি বানায়। প্রথম নাটক, নাটকবাজ কে? পায়ের আওয়াজ পাওয়া যায়, লেখছে কে? শামসুল, সৈয়দ শামসুল হক লেখছে পায়ের আওয়াজ পাওয়া যায়, শামসুল। প্রথম কবিতা শামসুলের ভাই, আমি আবৃত্তি করছিলাম স্বাধীনতা তুমি, রবি ঠাকুরের অজর কবিতা ওইটা। শামসুর রাহমান, এটা লেখছে রহমান। হ্যাঁ, পায়ের আওয়াজ পাওয়া যায় লেখছে হক, আর এটা লেখছে রহমান। আমি যেটা আবৃত্তি করছি সেটা হলো শামসুর রহমান বলছিলাম, ওই যে স্যার আমাকে রহমান রে রহমান বলছিল ওইটা। প্রথম গল্প সংকলন, প্রথম গল্প গল্প কয়, প্রথম গল্প গল্প কয়, বাংলাদেশ কথা কয়, লেখছে গাফফার, গাফফার বেশি কথা কয় গাফফার। প্রথম ভাস্কর্য জাগ্রত চৌরঙ্গি গাজীপুর চৌরাস্তায়। প্রথম মুক্তিযুদ্ধ জাদুঘর প্রথমে তৈরি হয়েছিল কোন উদ্যোগে? বেসরকারি উদ্যোগে। কোথায়? প্রথমে ছিল সেগুন বাগিচায়, মুক্তিযুদ্ধ সেগুন, মুক্তিযুদ্ধ সেগুন। এরপরে 17 সালে এটাকে আনা হয়েছে কই? আগারগাঁওয়ে। আমি সিক্সে এটা নিয়ে কথা পড়ছিলাম, সিক্সের বইয়ে ছিল, তখন ছিল সেগুন বাগিচায়, 16 সালেও ছিল সেগুন বাগিচায়, 17 সালে আনছে আগারগাঁও, এখন আছে আগারগাঁও, আগায় গেছে, এখন আগায় গেছে, আগারগাঁওয়ে এসে পড়ছে। প্রথম ভূগর্ভস্থ জাদুঘর, ভূগর্ভস্থ রেফ আছে, কোথায় অবস্থিত? রেফ আছে সোহরাওয়ার্দী উদ্যান, ওয়ার্দি ওয়ার্দি, ভূগর্ভস্থ রেফ সোহরাওয়ার্দী রেফ উদ্যানে স্থাপিত। প্রথম শহীদ স্মৃতি সংগ্রহশালা, শহীদদের স্মৃতি সংগ্রহ করে রাখবি রাখবি রাখবি, খটাবাদ রাবি, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে শহীদ স্মৃতি সংগ্রহশালা ভবন আছে। প্রথম শহীদ, ভাষা আন্দোলনের প্রথম শহীদ ফকির রফিকউদ্দিন আহমেদ সবার আগে। 6 দফা থেকে 6 মনু, মনে চায় 6 মারি, 6 মনু, 6 মনু, 6 মনু, মনু 6, মনু মিয়া। 69-এর গণ অভ্যুত্থানে সহজ। আসাদ, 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 শহীদ আসাদ। আর 69-এর গণ অভ্যুত্থানে নারী আসাদকে, ওই যে গোফালাটা, এটা কিন্তু প্যাঁচ লাগানো যাবে না নূর হোসেনের সাথে। নূর হোসেন কিন্তু 90 সালে, 89-90 শহীদ হয়েছে, 10 বছর পরে। আর আসাদ হলো 69-এ গণ অভ্যুত্থানে, অনেক গুরুত্বপূর্ণ।
আসাদ এর আদিয়া আরেকজন নারী। 69-এর গণঅভ্যুত্থানের প্রথম শহীদ নারীকে? আদিয়া, আনোয়ারা, আসাদ, আনোয়ারা বেগম, খাতুন্না বেগম, বেগম আনোয়ারা বেগম। প্রথম বুদ্ধিজীবী পড়লামই তো শামসুজ্জোহা। মুক্তিযুদ্ধে প্রথম গুরুত্বপূর্ণ, মুক্তিযুদ্ধে প্রথম শঙ্কু সমজদার, প্রথম বীরশ্রেষ্ঠ আব্দুর রউফ, মুন্সী আব্দুর রউফ, আর প্রথম সেক্টর কমান্ডার গুরুত্বপূর্ণ, সেক্টর কমান্ডার মানে কি আর্মি, কোন আর্মি? রেজাউল না নাজমুল, নাজমুল, মেজর নাজমুল হক। নাজমুল হক ফর্সা ছিল, ফর্সা। কবে মারা গেছে তারিখ? নাজমুল 27 সেপ্টেম্বর, 27 সেপ্টেম্বর। এটা মুখস্থ, এটাও মুখস্থ। শঙ্কু সমাজ মরছে 3 মার্চ, 2 মার্চ পতাকা, 3 মার্চ হরতাল, 3 মার্চ প্রথম মরছে। আর 6 দফা আন্দোলনটা মরছে কবে? 7 জুন, 6-7 জুন, মানে 6 7 6, 6 7 6, 6 দফা হয়েছে 7 6 7 6, 66 সালের। এতে 21শে ফেব্রুয়ারি। আসাদ মরছে কবে? গুরুত্বপূর্ণ, আসাদ দিবস 20 জানুয়ারি আসাদ মরছে। আর সেই বিষ বাষ্প সব ছড়ায় গেছে, জানোয়ারদের হাতে মরছে আসাদ 20 জানুয়ারি, 20 জানুয়ারি। আর আনোয়ারা মরছে কয়দিন পরে? 5 দিন পরে, 5 দিন পরে, আনোয়ারা 5 দিন পরে, 25 জানুয়ারি। একটাই বাকি আছে, শামসুজ্জোহা। শামসুজ্জোহা, শামসুজ্জোহা কিন্তু আসাদের আন্দোলনেই মারা গেছে, তাই না? 69-এর গণ অভ্যুত্থানেই মারা গেছে, 69 সালেই মারা গেছে শামসুজ্জোহা। কত সালে, কত তারিখ? আঠা। শামসুল হুদা ছিল আঠালো মানুষ, আঠালো, ঠেটালো, আঠালো, আঠালো ফেব্রুয়ারি। ও দাদার জন্ম কিন্তু ফেব্রুয়ারি দেওয়া, ফেব্রুয়ারি। পাকিস্তানিরা যখন মারছে, যেই দিন মারছে সেই দিনের বৃহস্পতি তুঙ্গে, পাকিস্তানিদের বৃহস্পতি তুঙ্গে, মানে পাকিস্তানিদের দিয়া নিউমানিক বানানি হয়েছে বৃহস্পতি তুঙ্গে পাকিস্তানিদের। যেমন অমর 21শে ফেব্রুয়ারি পাকিস্তানি মারছে বৃহস্পতিবার, কালো রাত্রিতে মারছে বৃহস্পতিবার। কালো রাত্রি 25শে মার্চ যদি বৃহস্পতিবার হয়, 26শে মার্চ কি মুখস্থ করতে হবে? হবে না, শুক্রবার। তারপর প্রবাসী সরকার মানেই, প্রবাসী সরকার শপথ গঠন, শপথ গ্রহণ আর গঠন। প্রবাসী সরকার মানেই কি? শনি। প্রবাসী সরকার মানেই শনি, শনিবার, দুইটাই শনিবার। বুদ্ধিজীবী হত্যা মানেই মঙ্গল, বুদ্ধিজীবী হত্যায় মঙ্গল। আর জাতীয় পতাকা উত্তোলনে মঙ্গল, পতাকা উঠাও মঙ্গল হবে, পতাকা উঠাও মঙ্গল হবে, বুদ্ধিজীবী হত্যা করা মঙ্গল হবে। আর বিজয় লাভ বব, বিজয় বব, বৃহস্পতি বব, এটা কিন্তু আবার শনি ইয়া না, পাকিস্তানিদের বৃহস্পতি না, ঠিক আছে? বব বৃহস্পতি, বিজয় মিলাবো বৃহস্পতি দিয়া, বিজয় বৃহস্পতি বব 16 ডিসেম্বর। পতাকা উত্তোলন করলে মঙ্গল, পতাকা উত্তোলন করলে মঙ্গল, আর বুদ্ধিজীবী হত্যায় মঙ্গল। এমনি মুখস্থ করার জন্য, ব্যাপার নাই সব।
এইটা হলো রেটিনার বই। এই বইয়ে যেই গ্রন্থ টগ্রন্থগুলি দেওয়া আছে, এটা 2.10 নামের একটা ভিডিও আছে, ওইখানে এই যে বোল্ড করা সবগুলি প্রায় ওইখানে হয়ে গেছে, ঠিক আছে। খালি এই যে কি চাহ শঙ্খচিল, এটা কি চাহে শঙ্খচিল, কি চাহ শঙ্খচিল আমার কাছে, মানে মম কাছে, মম মানে আমার, কি চাহ শঙ্খচিল মম কাছে, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। সে শঙ্খচিলকেও বলছে যে আমাদের এবারের সংগ্রামটা স্বাধীনতার সংগ্রাম। বাকিগুলি প্রত্যেকটাই প্রায়, প্রত্যেকটা মানে বোল্ড করাগুলি প্রায় হয়েছে। যেমন আল মাহমুদ চাঁদ দেখে উপমহাদেশের চাঁদ, হ্যাঁ, এগুলি লাগলে পড়ে নিব 87 পৃষ্ঠা। তারপরে আছে এইগুলি, এখানেও হয়েছে সবগুলি, দাগানিগুলি সবই হয়েছে, খালি এটা হয়নি। 71 ভেতরে বাইরে, 71 মানে অন্যান্য গ্রন্থের মধ্যে আছে 71 ভেতরে বাইরে লিখছে একে খন্দকার, ভেতরে বাইরে এ কে, ভেতরে বাইরে এ কে, এ কোন লোকটা ভেতরে বাইরে এ কে। গল্পের মধ্যে একটা হয় নাই, রেইনকোট অপঘাত দুইটা, রেইনকোট অপঘাত, রেইনকোট কিন্তু আমরা পড়ছিলাম, আখতারুজ্জামান ইলিয়াস লিখছিল রেইনকোট, আখতারুজ্জামান ইলিয়াস। অপঘাত মানে চারবার পিটাইছিল, ঘাত করছিল, পিটাইছিল, তাই না, ইলিয়াস। এইবার কবিতাগুলি খুবই ইম্পর্টেন্ট, প্রত্যেকটাই দাগ দিয়ে রাখছে, তার মানে কবিতার নামগুলি পড়তে হবে। হ্যাঁ, সবচেয়ে বেশি কবিতা লিখছে শামসুর রহমান, প্রথমটাও লিখছে শামসুর রহমান, স্বাধীনতা তুমি, বন্দি শিবির থেকে পরিচিত করি, তবে লাগবে না, যেগুলি পারবো না সেগুলি শামসুর দিব, সমস্যা নাই। তাও পেরে নেই, তোমাকে পাওয়ার জন্য এই স্বাধীনতা, এটাও শামসুর রহমানের। আর কতবার ভাসতে হবে রক্তগঙ্গায়। আবার সন্ত্রাস বন্দি বুলেট বিদ্ধ দিন রক্তসেচ রাত্রি ও দিন রাত্রি, বুলেট বিদ্ধ দিন রাত্রি রক্তসেচ বন্দি শিবির থেকে, বন্দি শিবির থেকেও সারা, সারা বন্দি শিবির থেকে সারা, শামসুর রহমান। এইবার গুরুত্বপূর্ণ হলো দগ্ধ গ্রাম ও মুক্তিযোদ্ধা, এগুলো সবই কবিতা। গ্রাম, গ্রাম মানে গ্রামীণ কবি জসিমউদ্দিন। এর নাম স্বাধীনতা, এ আ এ আ এ আ, এ হলো আসাদ, আসাদ চৌধুরী। স্বাধীনতার প্রতি তোমার অভাবে এই স্বাধীনতা, অভাব মানে অভাব, যার অভাব আছে তাকে দেব, মহাদেব, দেব, কার প্রতি? স্বাধীনতার প্রতি দেব। তোমার অভাব আছে তোমাকে দেব স্বাধীনতা, তোমাকে দেব স্বাধীনতার প্রতি। প্রথম শহীদ বাংলাদেশের মেয়ে, নাম কি? চুপিয়া। আজকের বাংলাদেশে আছে চুপিয়া। প্রথম শহীদ বাংলাদেশের মেয়ে চুপিয়া, আজকের বাংলাদেশে আছে চুপিয়া। শহীদদের স্মরণে, স্মরণ করা মানে কি? শহীদ স্মরণ করা মানে কি? মনে করা, মনে মানে মনি, মনিরুজ্জামান, মনে করা মানে মনি করা, স্মরণ মানে মনি করা। গেরিলারা কেমনে হাসে? হা হা করে হাসে, গেরিলারা হা হা করে হাসে, হাসান হাফিজুর রহমান। আর স্বাধীনতা এই শব্দটি কি হবে আমাদের হলো জানা কথা, নির্মলেন্দু গুণ।
গ্রন্থ, গ্রন্থের মধ্যে ইংরেজি আছে। আগে তো পড়তাম প্রামাণ্যচিত্র ইংরেজি। এই সবগুলি গ্রন্থের মধ্যে। ওই যে আগে যে দুইটা গ্রন্থ পড়ছিলাম ইংরেজিতে, এবার সব গ্রন্থ এসে পড়ছে ইংরেজিতে। প্রামাণ্যচিত্রই নাই কোনো, থাকলেও পরে থাকতে পারে। এই যে এইটা পড়ছিলাম, রেপ মাস্কারা, ব্লাড মাস্কারা পড়ছিলাম। আর cruel birth canned blood, cruel birth canned blood. আর টেলিগ্রামে খবর দিত কে? বেশ বেশ। টেলিগ্রামে খবর দিত বেশ বেশ। কালো মেয়ে, একটা কালো মেয়েকে তারা, ওই যে দোয়েল এগ্রোর তারা কালো মেয়ে, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, কালো মেয়ে তারা, কালো মেয়ে তারা আর 1971, এগুলি হলো গ্রন্থ। একাত্তরের সামথিং নামে সব গ্রন্থগুলি। চিঠি, একাত্তরের চিঠি হলো পত্র সংকলন, মানে সেগুলি সংকলন মুক্তিযোদ্ধারা ওখানে বসে বসে চিঠি লিখছে, ওগুলি আত্মীয় স্বজনদের কাছে কোনো মতে আসছে, ওগুলি সংকলিত করে বাইর করছে কারা? গ্রামীণ ফোন আর প্রথম আলো, প্রথম আলো পত্রিকা আর গ্রামীণ ফোন, গ্রামীণ ফোন ভালো। একাত্তরের দিনগুলি জাহানারা ইমাম সবাই জানে, ডায়েরি পড়তে হবে লুকায়া চুপায়া, জি সু শাহরিয়ার, সু শাহরিয়ার, সু শাহরিয়ার, রণাঙ্গনে কখনোই যায় না শামসুল হুদা। লাগবে না, লাগবে না, লাগবে না। একাত্তরের গানে নাচি, একাত্তরের গানে নাচি। নিশান রাবিয়াকে বিয়া করবে, নিশান রাবিয়া, নিশান রাবিয়া। ওই বর্ণমালা আমার আক্তার মুকুল পড়ছিলাম। মুক্তিযুদ্ধ ভিত্তিক চলচ্চিত্র, প্রথম চলচ্চিত্র ছিল কোনটা? চলচ্চিত্র তিন প্রকার, প্রামাণ্য, প্রামাণ্য মানে ইংরেজি পড়ছিলাম, পূর্ণাঙ্গ মানে আসল চলচ্চিত্র, আর স্বল্প দৈর্ঘ্য। প্রামাণ্য হলে স্টপ জেনোসাইড, জরা স্টপ জেনোসাইড পা জড়ায় ধরো। পূর্ণাঙ্গ হলো ওরা 11 জন ফিল্ম করে, ওরা 11 জন চাষ করে আর ফিল্ম করে। আর স্বল্প দৈর্ঘ্য হইল কোনটা? স্বল্প দৈর্ঘ্য চলচ্চিত্র বাইর হবে আগামীতে, আগামী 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 লিখছে কি? আগামী মোরশেদ, আগামী মোরশেদ। এই যে প্রামাণ্য চলচ্চিত্র, প্রামাণ্য মানেই সব ইংরেজি। মুক্তির গান মুক্তির কথা ৭১ বাদে। ঝামেলা হইল ৭১ নামের একটা গ্রন্থও আছে, কিন্তু ৭১ গ্রন্থটা লেখছে কে? তারাশঙ্কর। ৭১ আলা 1971, এটুকুই সেম গ্রন্থ লেখছে তারাশঙ্কর। আর এটা লেখছে মোকা, একা মোকা, একা মোকা, একা মোকা, এটা তো পড়ছি, তারেক মাসুদ, ক্যাথরিন মাসুদ। আর কান্ট্রি মেড ফর ডিজাস্টার, এটা পড়তে হবে, কান্ট্রি মেড ফর ডিজাস্টার, র র ধীরে ধীরে ডিজাস্টার হবে, থাম থাম, র র রবার্ট রজার্স ডিজাস্টার হবে, রবার্ট রজার্স ডিজাস্টার হবে। এগুলি হইল এ স্টেট is born, এটাও লিখছে জহির রায়হান।
State is born, state born হলে সবাই জড়ায় ধরে আনন্দে। স্বল্প দৈর্ঘ্য চলচ্চিত্র দুইটা মনে রাখবো, আগামী আর হুলিয়া। প্রথমটা হইল আগামী, প্রথমটা হলো আগামী, আগামীতে স্বল্প দৈর্ঘ্য হবে, আর আগামী হবে মানে হুলিয়া, হুলিয়া, আগামী হুলিয়া। আগামী লেখছে মোর্শেদ, আর হুলিয়া লেখছে কে? হুলিয়া মোকাম্মল, মোকা, মোকা লিয়া গেছে, মোকা মানে কফি, মোকা কফি লিয়া গেছে, মোকা কফি লিয়া গেছে। মুক্তিযুদ্ধ ভিত্তিক বিখ্যাত চলচ্চিত্র, এখানে একটা ঝামেলা হবে, কারণ উপন্যাস, গল্প এইসবের গল্পটা নিয়ে চলচ্চিত্র বানায় ফেলাইছে। দেখা যাবে আমরা আগেই ওইগুলি অন্য একটা নাম দিয়ে মুখস্থ করে রাখছি, ওটা হলে হয় উপন্যাসিকের নাম বা গল্পকারের নাম। যেমন হাঙ্গর নদী গ্রেনেড লিখছে কে? সুফিয়া কামাল। ছবি বানাইছে কে? ছবি বানাইছে চাষী নজরুল ইসলাম। সুফিয়া চাষী, সুফিয়া চাষী, সুফিয়া চাষী। তারপর ৭১-এর যিশু লেখছে কে? শাহরিয়ার কবির। আর ছবি বানাইছে কে? বাচ্চু, বাচ্চা যিশু, বাচ্চা গেরিলা। গেরিলা লেখছে হাহা হাসান হাফিজুর, কিন্তু এরা আবার বাচ্চু, বাচ্চা যিশু, বাচ্চা গেরিলা, যিশু বাচ্চু, গেরিলা বাচ্চু। আবার তোরা মানুষ এখন অনেক রাত আছে, এটা ঠিক আছে। খানাতা, খানাতা বলতেছে তারা মানুষ হয়ে যা ভাই, এখনও রাত আছে, সময় বাকি আছে। আর আলমগীর কবির কি লেখছে? ধীরে বহে মেঘনা যেই মেঘনার সৈকত রূপালী, ধীরে বহে মেঘনা যেই লেখছে না পরিচালক, যেই মেঘনার সৈকত রূপালী। মোকা, মোকা খাইতে কিসের মতো? মোকা খাইতে মধুর মতো। নদীর নাম মধুমতি, আর মধু খায় ঢুলি, জীবন ঢুলি। মোকা ঢুলি, মোকা নদী মধু, মোকা মধু ঢুলি, মোকা মধু ঢুলি। আর লাগবে না, এই কয়টাই দাগ দেওয়া, এই কয়টাই পড়ি। হৃদয়ে একাত্তর যারা, তাদের সত্যি যারা সাদিক, সত্যি সত্যি সাদেক সিদ্দিক, সাদেক সিদ্দিক, হৃদয়ে একাত্তর। স্থাপত্য ভাস্কর্য। মুজিবনগর স্মৃতিসৌধ কোথায় অবস্থিত? মুজিবনগরে, মানে কোন জেলা? মেহেরপুর, মম মুজিব মেহেরপুর, মেহেরপুর। স্থপতিকে? মুজিবনগর স্মৃতিসৌধের যে এটার ছবি, এটা অনেক তাক করে বানাইতে হয়েছে, বানায় অনেক কষ্ট হয়েছে। ওই মেহেরপুরের মতো একটা গ্রামে তাক করে বানায়, তাক তাক। তানভীর কবির। জাতীয় স্মৃতিসৌধ অবস্থিত সাভারে, স্থপতি সৈয়দ মইনুল হোসেন। মইনুল কিন্তু আগে মাইনুল দেখতাম। অপরাজেয় বাংলা, অ স্থপতি আ, অ আ, অপরাজেয় আবদুল্লাহ, অপরাজেয় আবদুল্লাহ, আবদুল্লাহ সৈয়দ আবদুল্লাহ খালেদ। অপরাজেয় বাংলাটা কোথায় অবস্থিত?
বাংলা ডিইউ, বাংলা ডিইউ ঢাকা ইউনিভার্সিটিতে অবস্থিত। বাংলা আছে, বাংলা পড়ায় ডিইউতে, বাংলা অনেক ভালো পড়ায় ধরলাম, বাস। তারপরে হামিদ দুইটা পড়বো, হামিদুজ্জামান খানের দুইটা পড়বো। হামি কিংবদন্তি, হামি সংসপ্তক। হামি কিংবদন্তি, হামি মানে আমি, আমি কিংবদন্তি, আমি সংসপ্তক, আমি সং, আমি কিং, আমি সং, আমি কিং। এর মধ্যে সংটা কোথায় অবস্থিত? সং হলো জাহাঙ্গীর, জাহাঙ্গীর সং, জাহাঙ্গীরনগর, জাহাঙ্গীরনগরের সংসপ্তক অবস্থিত। এরপরে দুইটা ভাস্কর্যের নাম পড়ি। স্বাধীনতার সংগ্রাম শশ, স্বোপার্জিত স্বাধীনতা শশ, দুইটি বানাইছে শশ, শামীম শিকদার, শশ শশ শশ। দুইটাই আবার ঢাকা বিশ্ববিদ্যালয়েই অবস্থিত, কিন্তু একটা হইল টিএসসি সড়ক দ্বীপে। কোনটা টিএসসিতে? স্বোপার্জিত, যেটাতে রেফ আছে সেটা টিএসসিতে, সড়ক র আছে, স্বোপার্জিত রেফ আছে, সড়ক সড়ক, টিএসসি সড়ক স্বোপার্জিত। বিজয় একাত্তর নিয়ে পরে পড়তেছি। সাবাস বাংলাদেশ, সাবাস বাংলাদেশ বলা হয় ক্রিকেটে, ক্রিকেট পছন্দ কিটের, কিটও জিতলে সাবাস বলে। কিট পড়ছে রাবিতে, আর কিটের প্রিয় টিচার কুন্ডু স্যার, বাস। সাবাস বাংলাদেশ রাবিতে নিতুন কুন্ডু। এটা উদ্বোধন করছিল আরেক মা, শহীদ জননী জাহানারা ইমাম। এবার ঝামেলা লাগবে। চেতনা একাত্তর, চেতনা একাত্তর, একাত্তরের চেতনা একটু বেশি, এই জন্য চেতনা একাত্তর, চেতনা একাত্তর। কি কি দুইটা দুই জায়গায়, দুইটা বানাইছে দুইজন। একটা চেতনা একাত্তর হইল শাবিপ্রবির চেতনা, মানে জাফর ইকবালের চেতনা, শাবিপ্রবি চেতনা, জাফর ইকবালের চেতনা, শাবিপ্রবির চেতনা। আর একটা হইল কুপু, কূপ, কূপের চেতনা, কূপ, কুপু বা কূপ এর চেতনা। কূপ হইল কুষ্টিয়া পুলিশ লাইন্স, কূপ, কূপের চেতনা, শাবিপ্রবির চেতনা। শাবিপ্রবি বানাইছে কে? নৃপাল, নৃপাল, মোবারক হোসেন নৃপাল, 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 ইকবাল নৃপাল, জাফর ইকবাল নৃপাল। আর পুলিশ লাইন বানাইছে কুপুনুল, মইনুল, মইনুল, এর নামও মইনুল, তো সৈয়দ মইনুল না, এর হলো মোহাম্মদ মইনুল। কুপু, কুপুনুল, কুপুনুল, কুষ্টিয়া পুলিশ লাইন এটা বানাইছে নুল, মইনুল। প্রথম ভাস্কর্য কোনটা? জাগ্রত চৌরঙ্গি। কোথায়? গাজীপুরের জয়দেবপুর চৌরাস্তায়। বানাইছে কে? আব্দুর রাজ্জাক।
আগে পড়ছিলাম মুজিবনগর স্মৃতিসৌধ, এবার পড়তেছি শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধ। বুদ্ধিজীবীরা কই থাকতো? ঢাকায়। তাদের কোন বধ্যভূমিতে পাওয়া গেছিল? বেশিরভাগই মিরপুর, ধরলাম মিরপুর, মিরপুর বুদ্ধিজীবী মিরপুর, বুদ্ধিজীবী মিরপুর, এই জন্য বুদ্ধিজীবী স্মৃতিসৌধ মিরপুরে। বানাইছে কে? মোস্তফা, মিরপুরের মোস্তফা, মোস্তফা হারুন কুদ্দুস হিলি বা হালি, হারুন কুদ্দুস হালি বা হিলি, হিলি মোস্তফা, মজা মনে রাখবো, মিরপুর মোস্তফা শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধ, মিরপুর মোস্তফা। এই যে বিজয় একাত্তরের দুইটা আছে, বিজয় একাত্তর, বিজয় একাত্তর, বিজয় একাত্তরের একটা আছে কৃষি বিশ্ববিদ্যালয়ে আর একটা যশোরে। বিজয় একাত্তরের একটা আছে কৃষিতে আর যশোরে। যশোরে কেন? কারণ এই যে যশোর প্রথম শত্রুমুক্ত হয়েছে না, এই জন্য তার নাম বিজয় একাত্তর, সবার আগে বিজয় পাইছে, এই জন্য বিজয় একাত্তর। কিন্তু আরেকটা হলো কৃষিতে, এটা মনে রাখতে হবে, বিজয় কৃষি আছে, কৃষি আমাদের একমাত্র, কৃষি আমাদের অর্থনৈতিক বিজয়, ঠিক আছে, কৃষিকাজই আমাদের অর্থনৈতিক বিজয়। কৃষি বিশ্ববিদ্যালয়ে কৃষিটা স্থাপন করছে কে? কৃষি মানে কি? সুজলা সফলা শস্য শ্যামলা শ্যামল, কৃষি শ্যামল, কৃষি শ্যামল, শ্যামল চৌধুরী। আর যশোরের একটা করছে বদরুল, যশোরের একটা করছে বদ, মানে একটা বদভাবে একটা বানায় ফেলাইছে, তাড়াহুড়া করে বদভাবে মানে খারাপভাবে বদরুল বানায় ফেলাইছে একটা। শিখা চিরন্তন কোথায়? শিখা অনির্বাণ কোথায়? চিরন্তন হইল কার? সোহরাওয়ার্দীর আমাদের কাছে চিরন্তন হয়ে থাকবে সোহরাওয়ার্দী চিরন্তন। শিখা চিরন্তন হইল সোহরাওয়ার্দী উদ্যানে, আর শিখা অনির্বাণ হইল সেনানিবাস, ঢাকা সেনানিবাসে। 25শে মার্চ রাতের গণহত্যার বীরত্বপূর্ণ প্রতিরোধের স্মারক কোনটা? ওই জাগ্রত চৌরঙ্গি। 25শে মার্চের বীরত্বপূর্ণ প্রতিরোধের স্মারক, কারণ প্রতিরোধ এখান থেকেই হয়েছিল, তাই এই প্রতিরোধের স্মারকও জাগ্রত চৌরঙ্গি। বাংলাদেশের সর্ববৃহৎ ভাস্কর্য দুইটা, একটা হলো সর্ববৃহৎ ভাস্কর্য আর একটা হলো সর্বোচ্চ ভাস্কর্য। সর্বোচ্চ মানে উচ্চতা বেশি কার? উচ্চতা বেশি হলো বীরের, বীর একটা ছেলে বীর, তার উচ্চতা বেশি, সর্বোচ্চ। আর সর্ববৃহৎ, সর্ববৃহৎ হইল স্বাধীনতার সংগ্রাম, বোঝার কিছু নাই, স্বাধীনতা সংগ্রাম, স্বাধীনতা সংগ্রাম।
এটাই কি ইয়ারটা হামিদুজ্জামান, শামীম শিকদার? হ্যাঁ, স্বাধীনতা সংগ্রাম হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের শামীম শিকদারেরটা। এটাই সবচেয়ে বড় স্বাধীনতা সংগ্রাম, মানে আমাদের সকল সংগ্রামের কথা এখানে আছে। আমাদের স্বাধীন হওয়ার জন্য যত সংগ্রাম লাগছে সব কথা এখানে আছে, এই জন্যই সর্ববৃহৎ। ভাষা আন্দোলন থেকে শুরু করে স্বাধীনতা আন্দোলন পর্যন্ত সব বীরত্বকে ধারণ করছে এইটা। স্বাধীনতা সংগ্রাম, সব সংগ্রাম, এই জন্য সর্ববৃহৎ। সব সংগ্রাম তাই সর্ববৃহৎ। আর সর্বোচ্চ হলো বীর, সর্বোচ্চ বীর। বীর কোথায় অবস্থিত? বীর বিমানবন্দরে, বাবু, বীর বিমানবন্দরে অবস্থিত। উচ্চতা কত? তিপা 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 53 53 53 ফুট। সাবাস বাংলাদেশ উদ্বোধন করছে শহীদ জননী জাহানারা ইমাম। স্তম্ভ, স্বাধীনতা স্তম্ভ, স্তম্ভ দন্তস্ব দিয়ে মনে রাখবো সোহরাওয়ার্দী উদ্যানে। স্তম্ভ সোহরাওয়ার্দী, স্তম্ভ সোহরাওয়ার্দী, স্তম্ভ সোহরাওয়ার্দী। সাবাস বাংলাদেশ রাজশাহীরটা। প্রথম মুক্তিযুদ্ধ জাদুঘর মানে সেগুন বাগিচারটা কত সালে প্রতিষ্ঠিত? 96, 96 সালে। প্রধানমন্ত্রী আসছে 96 আর বানায় ফেলাইছে 96 সালের 22 মার্চ, 22 মার্চ। ভাই মুক্তিযুদ্ধ জাদুঘর হয়েছে ভাই ভাই ভাই। এখন আছে আগারগাঁওয়ে, সিভিক সেন্টার আগারগাঁও।